এর অবস্থা খুবই খারাপ প্রতিটা মালের ভালোর পিছনে আছে বাট ফেকের সংখ্যাটা বেশি ঢাকায় এমন কোন জায়গা নাই যে এই ডুপ্লিকেট জিনিসটা কই হইতেছে না হইতেছে এটা সবাই জানে ঝিকঝাক সাজসজ্জা আর ঝলমলে আলোর ঝলকানিতে সাজিয়ে রাখা রং বেরঙের এসব প্রসাদনের অনেকাংশই বানানো হয় পুরনো ঢাকায় চকবাজারে সাততলা বাড়ির চিলে কোঠাতেই তৈরি হচ্ছে বিদেশি শ্যাম্পু বাথরুমের ড্রামে গ্লিসারিন লবণ সাদা পাউডার আর পারফিউমে মিশিয়ে বানানো হয় ভেজাল শ্যাম্পু এরপর খালি কোটা জোগাড় করে নকল লোগো ও স্টিকার লাগিয়ে রিফিল করলে আন্তর্জাতিক মান এবং নামের শ্যাম্পু বলে বাজারে ছাড়া হয় এগুলা সানসিডিক এন আর পাউডার দেয় আর লবণ দেয় তারপরে এগুলো তিনশো বিস্কিটার দিই আমরা রমজান আছে আর এভাবে এগুলো ই করে দেয় নকল। নকল পণ্য তৈরির এসব কারখানাগুলোতে প্রতিদিন হাজার হাজার পিস দেশি-বিদেশি নামি দামি ব্র্যান্ডের এসব শ্যাম্পু, বডি স্প্রে এবং ফেস ওয়াশ তৈরি করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়া হচ্ছে। আর এসব পণ্য না বুঝেই কিনে প্রতারিত হচ্ছেন দেশের সাধারণ গ্রাহকরা। একই কাদায় গ্লিসারিন রাম আর সুগন্ধ দিয়ে বানানো হচ্ছে বিদেশি ফেস ওয়াশ একই সাথে নকল বানাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের সাবান আপনি 3 টাকা দেই Thane টাকা দেই হ্যাঁ টাকা দিয়া তারপর কাজ করি আমরা করে কে কিছু করতে পারলে আমরা আগে খবর পাবো একটা গোডাউন আর একটা অ্যাপন শ্যাম্পু কারখানা শ্যাম্পু বানায় ওই গোডাউনের ভিতরে রাহে রাহে ওইটার ভিতরে গুমা গুমা আবার সকালে ডেলিভারি দেয়া দেয় খান মার্কেট 2 নম্বর ফেচাস বডি স্প্রে তারপরে এই যে 로শন মশন ডিসব ডি নাম্বার দেবীতেশ ঘাট এলাকার শাহিন কসমেটিক্স বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বিএসটি এর অনুমোদন প্রয়োজন নেই এমন অজুহাতে সৌরভ লা블ি নাম দিয়ে বানাচ্ছেন স্কিন ক্রিম মেহেদি বেজডিন সহ প্রায় 28 ধরনের প্রসাদনীয় পণ্য সৌরভ ছ সৌরভ টিউব চুনু ডিবাসব ডি কেমিক্যাল দেওয়া তৈরি হয় কি কি কেমিক্যাল এই বাইরে থেকে আসছে দ তা বলতে চকবাজারের আরেক ভেজাল পণ্য প্রস্তুতকারী লিজার কসমেটিক্স সেখানেই পাওয়া গেল তৈরি ক্রিম ও লোশন আমরা যে সাধারণত স্পটটা এই বছর বানাচ্ছি আর তার আগে করা হয়েছিল যে লোশন দুই বছর ধরে ব্যবসা করতেছি বিএসটি অফিস থেকে তাই সব বলবে যে আপনারা এটা এটা করতে হবে তারপর এখানকার আরেকটি ভেজাল কসমেটিক্স তৈরি কারখানায় গেলে সংবাদকর্মীদের উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন কর্মচারীরা এমন ভেজাল একটি প্রসাধনী তক ফর্সাকারী ক্রিম পরীক্ষা করে বিএসপিএ কর্তৃপক্ষ জানিয়েছে এসব মারাত্মক ক্ষতিকর দুই টাইম পরে মারাত্মক ইয়া পাইছে মার্কেটের মনে আমরা কিছু হয়ে গেছে রা রিয়েস্পোর্ট করার জন্য এবং ধ্বংস করার জন্য বলে দিচ্ছেন চকবাজার যে আহা দিয়ে আসলাম আপনি কি মনে করছেন চকবাজারে নকল তো বন্ধ হয়ে গেল আবার তার কিন্তু পাও না এটা জিরো ডেভেল আনা আনাও তারপর শুধু থেকে মোবাইল কোর্ট আর সার্ভেন্স করা আর টেস্টিং করাই যে সবকিছুতে জিরো আলাপ আসবে নৈতিকতার ব্যাপার আছে একটা যে যাতে মানুষ প্রতায়িত কম হয় এবং প্রতায়িত জিরো করার চেষ্টা করাটা মানে ডিফিকাল্ট বা জিরো করতে পারবো না প্রায় একই কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা লোসনটা তো দিচ্ছে লোসনটা তো দেখা গেলে তো আমাদের চামড়াটাকে বেশ পরিষ্কার করে দিচ্ছে সেটা যদি অ্যাকচুয়ালি বিষাক্ত হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে লেড মার্কারি এগুলা খুব বিষাক্ত ফুসফুসকে নষ্ট করে দিতে পারে দেখা যায় যে আপনার জন্ম যেটা বিকলাঙ্গ শিশু হতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে তারা এসব ভেজাল বন্ধের চেষ্টা করছেন ভ্রাম্যমান আদালতের মাধ্যমে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্ত অভিযানগুলি পরিচালনা করছে তারপরেও আসলে এইটা বেশ কিছু অসাধু ব্যবসায়ীর কারণে একদম পুরোপুরি নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না তো আমরা চেষ্টা করছি যাতে করে এই ধরনের নকল কসমেটিকস বা ভেজাল কসমেটিক্স কেউ বাজার আনতে না পারে বা বিক্রি করতে না পারে এক্ষেত্রে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ জানিয়েছেন এই ম্যাজিস্ট্রেট